TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 জানুয়ারি সোমবার আমি বর্তমানে প্রথম লিং রোড শ্রীপল্লী বিদ্যা মন্দিরে আছি।
चंद्र की जय। बोलो बोलो सियावर रामचंद्र की जय। जय जय सिया राम, जय जय सिया राम, रघुनंदन श्री रघुवीर श्री महाप्रभु श्री राम की
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জয়।
দেখছেন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত। আজকে শ্রীপল্লী বিদ্যা মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয়েছিল। অল্প কিছুক্ষণ আগে ভগবান শ্রী রামচন্দ্রের মহান পূজা হয়েছে এবং ভক্তদের জন্য মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। অল্প কিছুক্ষণ পরে শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। এখন ওনারা টিভির মাধ্যমে বসে অযোধ্যার প্রধানমন্ত্রী রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা করছেন সেই সমস্ত খবরাখবর দেখছেন। ভক্তরা অনেক আনন্দিত উৎসাহিত। আমি বর্তমানে শ্রীপল্লী বিদ্যা মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর হচ্ছে। দেখুন দর্শক, শ শ ভক্তদের ভিড় জমে গেছে, ভক্তরা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন সবার মুখে একই আওয়াজ শোনা যাচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি। যেদিকেই দেখা যাচ্ছে সেখানে ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। ওনাদের 500 বছরের অপেক্ষার আজকে পূরণ হয়েছে। আমরা আজকে শিলচর টাউনে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রভু রামচন্দ্রের পূজার সমস্ত খবরাখবর আমরা গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
ওই, এটা ভাষা দিয়ে বলতে পারবো না, এত আনন্দ লাগছে। জয় শ্রীরাম।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
ভীষণ আনন্দ, এক দিব্য আনন্দ আমরা লাভ করছি। ঐতিহাসিক এই ক্ষণ, আমরা এই প্রজন্মের আমরা ভাগ্যশালী, এই প্রজন্মে জন্মগ্রহণ করেছি এবং শ্রীরাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান আমরা স্বচক্ষে অনুধাবন করতে পেরেছি। এটা আমাদের বিরাট আনন্দ।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, অনেক আনন্দ উপভোগ করছি আমরা। এটা আমাদের ঐতিহাসিক জয়। জয় শ্রীরাম।
আমাদের জন্মলগ্ন থেকে এই সব স্বপ্ন ছিল আমাদের রাম মন্দির, সেই রাম মন্দিরের আজকে পূর্ণায়ন দেখতে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
ঐতিহাসিক দিন, আমরা অনেক ভাগ্যবান যে আজকের দিন আমরা এইটা দেখতে পেরেছি, বা আজকের দিনে যে বাচ্চাগুলো জন্ম হচ্ছে, সমস্ত পৃথিবীর মধ্যে যে প্রাণীর মধ্যে প্রাণ সঞ্চার হচ্ছে আজকে, ওরাও ভাগ্যবান। আর তার সাথে এখন আরেকটা কথা বলবো যে মন্দির ওই বানায়েঙ্গে বানা দিয়া, डेट भी बता दिया, आज का दिन ऐतिहासिक दिन है। জয় সিয়ারাম।
প্রচুর মানুষ ওনারা শ্রীপল্লী বিদ্যা মন্দিরে বসে টিভির মাধ্যমে ওনারা ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠার সমস্ত খবরাখবর দেখছেন। কেমন আনন্দ উপভোগ করছেন?
একদম অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত সুখের যে আজ রামরাজ্য বলতে গেলে আমরা স্থাপনাই হচ্ছে।
দিদি, কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, অনেক আনন্দ উপভোগ করছি। আজকে তো আমাদের ভারতবর্ষের জন্য একটা ঐতিহাসিক দিন।
দিদি, কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক আনন্দ উপভোগ হচ্ছে। এত বছরের লড়াই আজকে সার্থক হলো।
কেমন আনন্দ উপভোগ করছেন?
প্রচুর প্রচুর, 500 বছর পর এইসব আনন্দ ঘুরে আসলো আমাদের। মোদি আছে বলেই এগুলি হলো।
দিদি, কেমন আনন্দ উপভোগ করছেন?
অনেক অনেক এত বৎসরের অপেক্ষায় আজকের দিনটা যে সফল হলো, আমরা খুব গর্বিত, মানে সনাতন ধর্মের জয় হয়েছে।
কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব আনন্দ উপভোগ করছি।
কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, অনেক অনেক আনন্দ উপভোগ করছি।
দাদা, কেমন আনন্দ হচ্ছে?
ও খুব আনন্দ হচ্ছে। এত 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 500 বছরের স্বপ্ন আজ সম্পূর্ণ হলো।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দ লাগছে। ভাবতে পারিনি কোনোদিনও যে আমি দেখতে পারবো এই দিনটা আজকে।
দাদা, খুব আনন্দিত?
নিশ্চয় খুব আনন্দিত।
ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে, খুব আনন্দ হচ্ছে, মজা লাগছে। ওনারা খুব আনন্দ উপভোগ করছেন। কেমন আনন্দ হচ্ছে?
খুব ভালো।
ছোট বোন, কেমন আনন্দ হচ্ছে?
জয় শ্রীরাম। খুবই ভালো লাগছে এসব, একদম। জয় শ্রীরাম।
দিদি, কেমন আনন্দ?
খুবই ভালো লাগছে।
দেখছেন তো, যাদের দেখা যাচ্ছে ওনারা খুব আনন্দিত, উৎসাহিত।
আজ এক ঐতিহাসিক দিন, সমগ্র বিশ্বের মানুষ এই রামরাজ্যের প্রতিষ্ঠার যে সাক্ষী হতে চলেছে, সেটা সমগ্র ভারত নয়, সমগ্র বিশ্বের মানুষের কাছে একটা গৌরবময় দিন। আজ সমগ্র মানুষ শত শত বছরের এই প্রতীক্ষার ফলস্বরূপ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজ যে প্রতিষ্ঠা আমরা দেখতে পেয়েছি, সত্যিকারে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সমগ্র বিশ্ব সেই দিনের জন্য তাকিয়েছিল, আজ সেই আমাদের সেই প্রচেষ্টা সেই সফল হলো।
500 বছর আমাদের সংঘর্ষ ছিল। 500 বছর সংঘর্ষের পর আমরা আমাদের এই স্বাধীনতাটুকু পেয়েছি এবং 40 বছর আদালতে কেস ছিল, তাতেও আমাদের পক্ষে রায় হয়েছে। আমরা খুব খুশি হয়েছি। আজকে আমাদের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অভিনন্দন।
দেখছেন দর্শক, দিদিরা উলুধ্বনি দিচ্ছেন, দেখুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব ভালো, মানে এইরকম সারা দেশে কোনো জায়গায় মনে হয় বাকি নেই, সব জায়গাতে এই উৎসবটাই হচ্ছে।
প্রচুর ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। শ শ ভক্তরা আনন্দে শুধু উৎসাহ সহিত ভগবান শ্রী রামচন্দ্রের মহাপ্রসাদ গ্রহণ করছেন। বর্তমানে আমি শ্রীপল্লী বিদ্যা মন্দির থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আজকে সমগ্র ভারতবর্ষে ভগবান রামচন্দ্রের পূজা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হইল অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করেছেন আজকে বিশ্বের লোকপ্রিয় নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সেই উপলক্ষে ভারতের বিভিন্ন জায়গায় আজকে ভগবান রামচন্দ্রের পূজা হচ্ছে এবং প্রসাদ বিতরণ হচ্ছে। আমরা সেই খবরাখবরও দেখাচ্ছি। দেখুন দর্শক, মানুষ আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা প্রসাদ গ্রহণ করছেন। কেমন আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন?
খুব আনন্দ হচ্ছে।
এই দেখুন, এখানে অনেক দিদিদেরও প্রসাদ গ্রহণ করছে দেখা যাচ্ছে। দেখুন, দিদিরা খুব আনন্দের সহিত ওনারা প্রসাদ গ্রহণ করছেন। দিদি, কেমন আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন?
খুব ভালো।
প্রসাদ কেমন হয়েছে?
ভালো।
ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণের কাজ চলছে। দেখুন, যারা প্রসাদ বিতরণ করছেন ওনারা খুব আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারা খুব আনন্দিত। দেখুন, এই দেখুন, এখানে অনেক দিদিদের প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। সবাই জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রসাদ গ্রহণ করছে। কেমন আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন?
জয় শ্রীরাম। বহুত ভালো, বহুত ভালো।
প্রসাদ কেমন হয়েছে?
শ্রীরাম আছে, বহুত ভালো হয়েছে।
ওনারা প্রসাদ খুব ভালো হয়েছে। দেখুন দর্শক, যেদিকেই দেখা যাচ্ছে শ শ ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা ভগবান রামচন্দ্রের প্রসাদ গ্রহণ করছেন। দিদিদেরও আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। দিদি, কেমন আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন?
খুব আনন্দ। জয় শ্রীরাম।
দেখছেন ওনারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে দিয়ে প্রসাদ গ্রহণ করছেন।
জয় শ্রীরাম।
দেখুন চতুর্দিকে একই আওয়াজ, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আপনি কেমন আনন্দ আজকে?
অত্যন্ত আনন্দ, অনেক আনন্দ গো, একবারে মন বাঞ্ছা পূর্ণ হলো, মন ইচ্ছা পূর্ণ হলো।
দেখুন দর্শক, এখানে আমাদের শিলচরের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী এসেছেন।
भारत के
আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন,
यशस्वी प्रधानमंत्री माननीय नरेंद्र भाई मोदी जी अपने मनोभाव प्रकट करें।
উনিও শ্রীপল্লী বিদ্যা মন্দিরে বসে আছেন এবং বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ভাষণ দেখবেন।
धाम हो, केरला का पवित्र त्रिपायर मंदिर हो, आंध्र प्रदेश में लेपाक्षी हो, श्रीरंगम में रंगनाथ स्वामी मंदिर हो, रामेश्वरम में।
প্রচুর মানুষ একসঙ্গে বসে নরেন্দ্র মোদীজির ভাষণ শুনছেন। উনি অযোধ্যা থেকে ভাষণ দিচ্ছেন, মানুষ টিভির মাধ্যমে ওনার ভাষণ শুনছেন। ভাষণ শুনতে দেখা যাচ্ছে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীও।
और वही आह्वान उन्होंने किया है। वो आह्वान है कि भक्ति मुक्ति साधकम भारतम, धर्म कर्म नैष्ठिकम भारतम, रीति नीति संस्कृतम भारतम, शस्त्र शास्त्र धारकम भारतम, शक्ति युक्ति समृद्धम भारतम।
এমএলএ দীপায়ন চক্রবর্তী একে একে সম্মান জানাচ্ছেন।
और निश्चित तौर से ये आज एक संकल्प के सिद्धि का दिन है और आज ही एक शपथ लेने का भी दिन है, आज ही एक और सौगंध लेने का दिन है, जिसमें कहा जाता है कि अगर।
দাদা, আমরা সকাল থেকে সমস্ত শিলচর টাউন ঘুরেছি, মঠ মন্দিরে স্কুলে দেখেছি আমরা ওনারা বসে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা করছেন, সে অনুষ্ঠানগুলি দেখছেন, সঙ্গে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছেন। আজকে সমস্ত ভারতবর্ষ রামরাজ্য পরিণত হয়ে গেছে, আমরা এই অনুভূতি করছি। আপনি এই বিষয়ে কী বলবেন?
আমি প্রথমেই আমাদের ভারতবর্ষের সম্মানের প্রধানমন্ত্রী মোদিজির চরণে শতকোটি প্রণাম নিবেদন করছি যে আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা যারা করেছিলাম ছোটোবেলা থেকে, তাদের আমাদের একটা স্বপ্ন ছিল যে ভারতবর্ষ রামরাজ্য হবে, আর সেই স্বপ্ন পূরণ মোদিজির নেতৃত্বে হয়েছে। আর আজকে অযোধ্যায় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, অযোধ্যায় প্রভু রামচন্দ্র আবার এসেছেন। আর আমাদের আরেকটি স্বপ্ন যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে, এই যে স্বপ্ন, এই স্বপ্নটা বেশি দূর নয়। তার থেকে প্রমাণিত হয়েছে যে আজকে গোটা ভারতবর্ষে উত্তাল পাতাল অবস্থা, গোটা ভারতবর্ষে রামময় পরিস্থিতি। আর এই পরিস্থিতি থেকে সেটা আমরা বুঝতে পারি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বেশি দিন বাকি না, ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে। আমরা শিলচর বিধানসভা সমষ্টিতে প্রত্যেক সশ্রদ্ধ জনসাধারণকে আমি আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করতে চাই যে সবাই মিলে শিলচর নগরী তথা শিলচর বিধানসভা সমষ্টিকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছেন। আমি একটা প্রয়াস নিয়েছিলাম যে প্রয়াসের মাধ্যমে শিলচরের বিভিন্ন বিভিন্ন প্রধান এলাকাগুলোতে মাইক যুগে রামনামের ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম, ধ্বজ লাগিয়ে দিয়েছিলাম। পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি এই কাজে স্বচ্ছতা সহ বিভিন্ন কাজে শুধু ভারতীয় জনতা পার্টি না, সর্বস্তরের জনসাধারণ মিলে এই কাজে হাত দিয়ে এই কাজকে সম্পূর্ণ করেছেন। প্রভু রামচন্দ্রের চরণে তাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেছেন। আজকে আমরা আশাবাদী গোটা শিলচর বিধানসভা সমষ্টি আলোকিত হবে। দেওয়ালিতে যেভাবে আলোকিত হয় তার থেকে অনেক বেশি আলোকিত হবে, সেই বিশ্বাস আজকে আমরা আমাদের মধ্যে আছে। আবারও প্রভু রামচন্দ্রের চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করছি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মোদি, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন আজকে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে?
আজকে আনন্দ যেটা উপভোগ করছে তার থেকে বেশি গর্ববোধ করছি যে আমাদের দেশ এইভাবে এগিয়ে চলছে। আর কিছুদিনের মধ্যেই আমরা আশাবাদী যে আমরা একটা সুরক্ষিত জীবনযাপন করতে পারবো। জয় শ্রীরাম।
দেখছেন দর্শক, উনিও অনেক আনন্দিত উৎসাহিত।
আমরা দেখেছি যে প্রত্যেকটি এরিয়াতে যারা আমরা পতাকা, আমরা গেরুয়া ধ্বজ লাগানো হয়েছে, প্রত্যেকটি এরিয়াতেই বেশিরভাগ আমাদের যারা যুবক ভাইরা রয়েছেন কম বয়সী, ওনারাই বেশিরভাগ কাজ করেছেন। এই ধ্বজের ব্যাপারে বলছি আমি। আর আমরা যে আজকে শ্রীপল্লীতে এই অনুষ্ঠানটা করেছি, আমাদের রাম পুজো হয়েছে এবং প্রজেক্টরের মাধ্যমে আমরা এই অযোধ্যার রাম মন্দিরের পুরো লাইভ ভিডিও আমরা এখান থেকে দেখেছি সবাই মিলে। আমাদের এখানে বিধায়ক মহাশয় উপস্থিত হয়েছিলেন। আর এই পুরা গোটো এই যে কার্যক্রমটি আমাদের এখানে যে হয়েছে, এটাতে পুরো লিঙ্ক রোডবাসীর যোগদান রয়েছে। আমরা এখানে কোনো দল হিসেবে কাজ করিনি। আমরা প্রথমে একটি সবাইকে মিলে একটা আমরা সভা করি এই ডেভেলপমেন্ট কমিটি লিঙ্ক রোড আমাদের উন্নয়ন সংস্থার অফিসে। তখন আমরা প্রত্যেক দলেরই যারা রয়েছেন আমাদের সব ভাই বোনরা এখানে এসছেন। সেন্ট্রাল লেভেলে যে কংগ্রেসের একটা কথা ছিল, ওনারা যোগদান করেননি অযোধ্যাতে, কিন্তু আমাদের এখানে টোটালি পুরো আলাদা আলাদা। আমরা এখানে সবাই মিলে আমরা কাজ করেছি। যেহেতু রাম সবার, কোনো ব্যক্তি বিশেষের নয়, কোনো দলের নয়। আমাদের ভারতবর্ষে আমরা যারা আছি প্রত্যেকেরই রাম।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 জানুয়ারি সোমবার আমি শ্রীপল্লী বিদ্যা মন্দিরে এসেছিলাম। আমরা দেখিয়েছি শ্রীপল্লী বিদ্যা মন্দিরে শ শ মানুষ বসে টিভির মাধ্যমে ওনারা অযোধ্যার প্রধানমন্ত্রী রাম মন্দিরের প্রতিষ্ঠা পর্বে সমস্ত খবরাখবর দেখছেন। এছাড়া আমরা অনেক মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষ অনেক আনন্দিত উৎসাহিত। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত। বর্তমানে আমি কালী মন্দির থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। প্রভু শ্রীরাম কি, প্রভু শ্রীরাম কি, প্রভু শ্রীরাম কি জয়। জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় বজরংবলী কি জয়, জয় লক্ষ্মণ भैया की জয়, জয় লক্ষ্মণ কি জয়, জয় লক্ষ্মণ কি জয়, জয় সীতা मैया की জয়, জয় সীতা मैया की জয়, জয় সীতা मैया की।
দাদা, এই যে আজকে আপনারা কালী মন্দিরে বসে বসে রাম মন্দিরের প্রতিষ্ঠা দেখছেন, এর আগে আপনারা কি কি প্রোগ্রামের আয়োজন করেছিলেন?
দীর্ঘ 500 বৎসরের অবসান ঘটিয়ে আজ আমাদের মনে আস্থা ফিরিয়ে এসেছে। আজ আমাদের সৌভাগ্য যে আজকের দিনে আমরা এই মহা পুণ্যতিথিতে যে যোগদান করতে পেরে আমাদের দ্বিতীয় লিঙ্ক রোডের রাম ভক্তমণ্ডলী দ্বারা ও সরস্বতী বিদ্যানিকেতন দ্বারা আয়োজিত শোভাযাত্রা এতদঞ্চল পরিক্রমা করে পরিশেষে আমাদের দ্বিতীয় লিঙ্ক রোড কালী মন্দিরে এসে সমাপ্তি হয় এবং পরবর্তীতে রাম পূজনের মাধ্যমে পুষ্পাঞ্জলি এবং পুষ্পার্পণের পর আমাদের প্রসাদ বিতরণ হয়। সারাদিনব্যাপী আমাদের দ্বিতীয় লিঙ্ক রোড শ্রী শ্রী কালী মন্দির প্রাঙ্গণে রাম পূজা অনুষ্ঠিত হবে এবং সন্ধ্যার সময় প্রতিটি বাড়িতে এবং মা বোনদের কাছে আমাদের এই কালী মন্দির কমিটির তরফ থেকে আবেদন নিবেদন থাকবে যে উনারা যেন উনাদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনার জন্য 108টি প্রদীপ নয়তো 5টি প্রদীপ করেও জ্বালানো হয়। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, প্রভু শ্রীরাম কি, প্রভু শ্রীরাম কি, প্রভু শ্রীরাম কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। জয় বজরং বলি কি জয়, জয় বজরং বলি কি জয়, জয় বজরং বলি কি জয়, জয় লক্ষ্মণ भैया की জয়, জয় লক্ষ্মণ भैया की জয়, জয় লক্ষ্মণ भैया की জয়, জয় সীতা मैया की জয়, জয় সীতা मैया की।
দেখছেন
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সিয়ারাম,
জোর সে বলো, জোর সে বলো,
जोर से बोलो, सिया माता की, सिया माता की, अनुज लखन की, अनुज लखन की, राम भक्त हनुमान जी की, राम भक्त हनुमान जी की, राम भक्त हनुमान जी की जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
দেখছেন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত। বর্তমানে আমি কালী মন্দিরে গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, খালি ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। ওনারা বর্তমানে কালী মন্দিরে আছেন এবং কালী মন্দিরে বসে বসে ওনারা ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দেখবেন। আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে ভগবান শ্রী রামচন্দ্রের খুব সুন্দর মনোহর ছবি দেখা যাচ্ছে, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি এবং সামনে ভক্তদের প্রচুর ভিড়ও দেখা যাচ্ছে, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন আজকে সমস্ত ভারতবাসীর গর্বের বিষয়, দীর্ঘ 500 বছরের ওনাদের অপেক্ষার অবসান ঘটেছে। অল্প কিছুক্ষণের মধ্যে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে। প্রাণ প্রতিষ্ঠা করবেন বিশ্বের সব থেকে লোকপ্রিয় জনপ্রিয় নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। দাদা, এই যে আজকে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
ও খুব আনন্দ উপভোগ করছি আমরা, উৎসাহে আমাদের আর শেষ নাই। যদি যেতে পারতাম আমরা অযোধ্যায় তাহলে আরও আমরা বেশি খুশি হতাম।
দাদা, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
আমি আনন্দ খুব ভালো উপভোগ করছি।
আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
খুবই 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 আনন্দ উপভোগ করতেছি, জীবন সার্থক হয়েছে যে এই যে হয়ে গেছে, এই জীবনে যে দেখে যেতে পেরেছি এটাই মানে খুবই আনন্দের ব্যাপার।
জীবন সার্থক হয়ে গেছে। দাদা, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, আজকের দিনটার জন্য আমরা অপেক্ষা করছিলাম এবং খুব খুশি আজকের দিন উপভোগ করে।
এখন আপনারা কালী মন্দিরে বসেই ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসেই আমরা প্রাণ প্রতিষ্ঠা দেখব।
দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
জয় শ্রীরাম, জয়। ভীষণ আনন্দ, জীবনে এরকম বোধহয় কোনো দিন আইছে না আর। অনেক অপেক্ষা করছিলাম এই দিনের লেগা। হ্যাঁ, স্মরণীয় ইয়ে থাকবে ভারতবর্ষে আমরা প্রত্যেকটা রামভক্তবৃন্দ খুব ভালো লাগছে।
কেমন আনন্দ উপভোগ করছেন?
আমরা খুব আনন্দ উপভোগ করছি, আজকে সকাল থেকেই করছি, সমস্ত দিন উপভোগ করব।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম। আমরা হিন্দু হিসাবে গর্ববোধ করছি, খুব ভালোই লাগছে, আর এটা আমাদের বড় প্রাপ্তি।
আমাদের এতদিনের প্রয়াস ছিল যে কবে আমাদের রামভক্ত শ্রী রামকে পাবো। অন্তর থেকে আমাদের খুব আশা যে রামের চরণে আমরা পুষ্পাঞ্জলি দেব। এবং আজকে আমাদের রামের যে উদ্বোধন হয়েছে, মন্দির উদ্বোধন হয়েছে, তাই আমরা খুব আনন্দিত। এবং আজকে 2-3 দিন ধরে আমরা এই রাম নিয়ে রাম নাম নিয়ে উপভোগ করছি যে কবে রামের অযোধ্যাতে যাব এবং গিয়ে স্বচক্ষে দেখা করব। তাই আনন্দিত, মানে ভীষণ আনন্দিত।
আপনি খুব আনন্দিত। দাদা, কেমন আনন্দ উপভোগ করছেন?
অত্যন্ত আনন্দিত। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে এইরকম একটা মুহূর্তের সাক্ষী আমি হতে পেরেছি। আর সারা ভারতবর্ষ তথা বিশ্বের অগণিত সনাতনী মানুষের সাথে একাত্মা হয়ে আমরা এই আনন্দ উপভোগ করছি।
আনন্দ উপভোগ করছেন?
ঠিকঠাক আছে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সমগ্র ভারতের সাথে শিলচরবাসীও আনন্দে উপভোগ করছে, তার জন্য শুভেচ্ছা।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার। আজকে 22 জানুয়ারি সোমবার আমি বর্তমানে হাইলাকান্দি রোডে আছি। এখানে হাইলাকান্দির অটো স্ট্যান্ডের মানুষরা এখানে ধুমধাম করে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করেছেন। এখন ওনারা মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে। দেখুন দর্শক, প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। ওনারা ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করেছেন। এই রামচন্দ্রের পূজা করার মূল কারণ হলো অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, সেই উপলক্ষে ভগবান রামচন্দ্রের পূজা করছেন এবং এখন প্রচুর ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। ওনারা খুব আনন্দিত উৎসাহিত। আপনারা কেমন আনন্দ উপভোগ করছেন?
খুব আনন্দিত, খুব খুব বেশ, আমরা খুব আনন্দিত।
কেমন আনন্দিত?
খুব আনন্দিত।
আনন্দ তো আমরা না তো নরেন্দ্র মোদী আর আমরা যোগীনাথ থাকলেই আমরা রয়েছে।
পবন পুত্র হনুমান কি, সংকট মোচন মহাবলী হনুমান কি, কেসরি নন্দন হনুমান কি, রামদূত হনুমান কি, অঞ্জনী পুত্র হনুমান কি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এই দেখুন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন, আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওনারা অনেক কষ্ট করে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা ধুমধাম করে করেছেন। এখন শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা সেই মহাপ্রসাদ বিতরণের খবরও দেখানোর চেষ্টা করব। এই দেখুন দর্শক, শ শ ভক্তদের প্রসাদ বিতরণ করা চলছে। ভক্তরা আনন্দের সহিত ওনারা প্রসাদ বিতরণ করছেন। যারা প্রসাদ বিতরণ করছেন ওনারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন, আর যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারা জয় শ্রীরাম ধ্বনি দিচ্ছেন। ওনারা সব আনন্দিত উৎসাহিত। দেখুন, আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, ধুমধাম করে মানুষ প্রসাদ গ্রহণ করছে। দেখুন,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দর্শক, আমি বর্তমানে হাইলাকান্দি রোডে, আপনারা দেখছেন ভক্তরা খুব আনন্দে উৎসাহে ওনারা ভগবান শ্রী রামচন্দ্রের পূজা করেছেন এবং শ শ ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। যারাই প্রসাদ বিতরণ করছেন ওনারা আনন্দিত, যারা প্রসাদ গ্রহণ করছেন ওনারা আনন্দিত। এখানে বয়স্ক দাদাদের দিদিদের থেকে শুরু করে কচিকাঁচা বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। একই ধ্বনি শোনা, জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি।
জয় জয় শ্রীরাম।
পবন পুত্র হনুমান কি, অঞ্জনী পুত্র হনুমান কি, রামদূত হনুমান কি, কেসরি নন্দন হনুমান কি, সংকট মোচন মহাবলী হনুমান কি, সংকট মোচন মহাবলী হনুমান কি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেখছেন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন,
আমরা অনেক দিনের স্বপ্ন আজ সফল হতে যাচ্ছে, তার জন্য আমরা ভীষণ আনন্দিত।
দেখছেন ওনারা খুবই আনন্দিত উৎসাহিত, দেখুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, খুব আনন্দ লাগছে।
ওনারা খুব আনন্দিত উৎসাহিত, দেখুন।
জয় শ্রীরাম।